Welcome to Premium Story. অনেকেই আমার ভিডিও দেখাও, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, যা আমাকে ডিমোটিভেট করে। ভিডিও ছাড়ার সাথে সাথে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে দাও।
পর্ব 509, নীলের নতুন শত্রু। প্রথমে দেখে মনে হচ্ছিল কল্লোল চ্যাটার্জির কথা শুনে বোধহয় অবন্তিকা একটু হলেও ভয় পাবে, কিন্তু না, তার চোখে মুখে সেরকম কোনো লক্ষণ দেখা গেল না। বরং বাকিরা দেখতে পেল যে তার রোয়াব যেন আগের থেকে একটু হলেও বেড়ে গিয়েছে। ঠিক আছে, এবার আর কি বা বলতে পারি, সবকিছু তো ইতিমধ্যেই আপনাকে বলে দিয়েছি। পুলিশ নীলের সাথে কথা বলে ওকে বড়জোর অনুরোধ করতে পারে, বাকিটা ওর উপর। কথাটা বলতে বলতে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো অবন্তিকা। তার চোখের সামনে দাঁড়িয়ে থাকা সন্ডামার্কা বডিগার্ডদের বিন্দুমাত্র পাত্তা না দিয়ে সে এগিয়ে গেল দরজার দিকে। আপনাকে জানিয়ে রাখি, আমার ওপরে যারা বসে আছেন ওনারা আমাকে বলেছিলেন যে আমি যেন আপনাকে বলি যে এইবার নীল আপনাকে উচিত শিক্ষা দিয়েছে। ভবিষ্যতে কলকাতার প্রতি আপনার আরো আনুগত্য প্রদর্শনের প্রয়োজন আছে, নাহলে প্রত্যেকবারের মতো আপনার ভাগ্য কিন্তু আপনার সাথে থাকবে না। আর আপনার ভোলা উচিত নয় যে চ্যাটার্জি পরিবার নিজেদের শুরুটা কোথা থেকে করেছিল। একবারও পিছনে না তাকিয়ে কথাগুলো বলে ফেলল অবন্তিকা। আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন নাকি? কড়া গলায় কথাটা বলে কয়েক পা এগিয়ে গেল কল্লোল চ্যাটার্জি। পেছন থেকে অবন্তিকার কাঁধে হাত দিয়ে তাকে চ্যাটার্জি বাড়িতে আটকে রাখতে চাইছিল সে। তবে কল্লোল চ্যাটার্জি নিজের হাতটা বাড়াতেই দরজার দিক থেকে একটা তীব্র সাদা আলোর ছটা এসে তার চোখ ধাঁধিয়ে দিল। একই সঙ্গে সাঁই করে একটা তলোয়ার ছুটে এসে কল্লোল চ্যাটার্জির কানের পাশ দিয়ে বেরিয়ে সোজা আটকে গেল পেছনের দেওয়ালে। আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দেওয়ার সাহস যেন না হয়, নিজেকে সংযত করুন, পরের বার খেয়াল না করলে হাত কেটে দেব। তীক্ষ্ণ গলার স্বর ভেসে আসার সাথে সাথে হলঘরে একটি মেয়েকে দেখা গেল। মেয়েটি সাদা রঙের একটা গাউন পরেছিল, তার মুখ ঢাকা ছিল মুখোশে। কল্লোল চ্যাটার্জি তখনও নিজেকে পুরোপুরি সামলে উঠতে পারেনি। তার মধ্যেই মেয়েটির মুখে এমন কথা শুনে একেবারে হতবাক হয়ে গেল সে। মেয়েটি অফিসার অবন্তিকাকে নিজের গার্লফ্রেন্ড বলে পরিচয় দিচ্ছে, মানে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু অজানা অচেনা লোকেদের সামনে সে নিজের সম্পর্ক নিয়ে কথা বলছেই বা কেন? এই কথাটাই কিছুতে বুঝে উঠতে পারল না কল্লোল চ্যাটার্জি। এমন সময় হঠাৎ মেয়েটা এসে কল্লোল চ্যাটার্জির সামনে দাঁড়ালো। তারপর কড়া গলায় বলল, আপনি বুঝতে পারছেন তো যে আমি কি বলছি? মেয়েটি কথা বলতেই তার শরীর থেকে বেরিয়ে আসতে লাগলো শক্তিশালী আভা। কিন্তু উর্মিলার মুখের ভাব ধীরে ধীরে হিংস্র হয়ে উঠছিল। মেয়েটি যতই শক্তিশালী যোদ্ধা হোক না কেন, লোকের বাড়িতে কি এভাবে ঢুকতে হয়? কোনো সহবত নেই। তারপর আবার কল্লোল চ্যাটার্জিকে ভদ্রতা শিখিয়ে চলেছে। তার চেয়েও বড় কথা হলো, কল্লোল চ্যাটার্জিকে সে আক্রমণ করেছে। এত বড় সাহস! রাগে লাল হয়ে উঠল উর্মিলার চোখ দুটো। কিন্তু উর্মিলা নিজের দাদার জন্য নতুন কোনো সমস্যা সৃষ্টি করতে চাইছিল না, আর সেই কারণেই রাগ হওয়া সত্ত্বেও দাঁতে দাঁত চেপে চুপ করেছিল সে। তবে অফিসার অবন্তিকা একটুও অবাক হয়নি। দেখে মনে হলো মেয়েটিকে সে খুব ভালো করেই চেনে। সত্যি কি তাহলে এই মেয়েটি অবন্তিকার গার্লফ্রেন্ড? অফিসার অবন্তিকার কথা না বাড়িয়ে সাথে সাথে চ্যাটার্জি বাড়ি ছেড়ে চলে গেল। মেয়েটিও পেছন পেছন নিজের তলোয়ারখানা তুলে নিয়ে বীরের মতো বেরিয়ে গেল বাড়ি থেকে। কিন্তু কে এই মেয়েটি? ও কি দিয়া?
তারা দুজনে যখন গাড়িতে উঠে বসলো তখন নিজের মুখের উপর থেকে মুখোশটা সরিয়ে দিল মেয়েটি, আর মুখোশ সরাতেই বেরিয়ে পড়ল তার সুন্দর মুখখানি। মেয়েটি হলো অফিসার অবন্তিকার ছোট বোন দময়ন্তী। দেখতে তাকে যতটা সুন্দরী, শরীরেও তার তেমনই শক্তি। দময়ন্তী দিল্লি গ্রুপের সাথে নিজের ট্রেনিং শেষ করে এখন তাদের অন্যতম সদস্য। দিদি, আমরা তো এখানে নীলকে মারতে এসেছিলাম, কিন্তু তোর কথা শুনে তো মনে হচ্ছে যে তুই নীলকে বাঁচানোর চেষ্টা করছিস। মুখ বেঁকিয়ে বলল দময়ন্তী। তোর কি মনে হয় যে তুই নীলের সমান সমান? তুই ওর মোকাবিলা করতে পারবি? গাড়ির সিটে মাথাটা এলিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল অবন্তিকা। প্রায় দিন 15 আগে দিল্লি গ্রুপ থেকে দময়ন্তীকে একটা বিশেষ কাজে কলকাতায় পাঠানো হয়েছিল। নিজের পরিচয় লুকানোর জন্য সে অবন্তিকার পরিচয় ব্যবহার করে নীলের জন্য নিত্য নতুন সমস্যা তৈরি করার চেষ্টা করে, আর শেষমেশ নীলকে মারার একটা বেশ ভালো সুযোগও পেয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তে তার কাছে করার মতো কিছুই নেই। ঘরে বসে সে প্রচন্ড বোর হচ্ছিল, তাই নিজেকে ব্যস্ত রাখতে নিজের দিদিকে অনুসরণ করার কথা মনে হয়েছিল ওর। মোকাবিলা করতে না পারলেও একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? আমার নিশানাটা দেখলি? 1 মিনিটের মধ্যে কল্লোল চ্যাটার্জিকে মেরে ফেলতে পারতাম, শুধু একটু দয়া হলো তাই। মুচকি হেসে বলল দময়ন্তী। হুম, দেখলাম তো, তোর নিশানাও দেখলাম আর তোর ফালতু কথাগুলোও শুনলাম। কি সব বলছিলি ভেতরে ওগুলো? তুই আমার গার্লফ্রেন্ড? মজার ছলে বোনের মাথায় একটা চাঁটি মেরে বলল অবন্তিকা। ওদের কেমন চমকে দিলাম বল? কথাটা বলার পরক্ষণেই খিলখিলিয়ে হেসে উঠল দময়ন্তী। ওদিকে তখন সেই নাম না জানা দ্বীপে নীল আর বাকিরা জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছিল। যেহেতু নীল সবাইকে পথ দেখিয়ে নিয়ে চলেছিল, তাই সে ছিল সবার আগে, আর ভীম টুডু ছিল ঠিক নীলের পেছনে। রাস্তাও কোথাও না কোথাও গিয়ে শেষ হয়, কিন্তু এই জঙ্গলের যেন কোনো সীমা পরিসীমা নেই। জঙ্গলের আয়তন সাধারণ মানুষের কল্পনার চাইতেও অনেক বড়। নীল আর তার সঙ্গী সাথীরা প্রায় 1 ঘন্টা ধরে চলার পরেও এখনো পর্যন্ত জঙ্গলের শেষ সীমানা দেখতে পায়নি। তুমি কি আদৌ জানো যে প্রোফাউন্ড রিয়েলমের লোকেরা কোথায় লুকিয়ে আছে? গত 1 ঘন্টা ধরে আমরা হেঁটে চলেছি, এতক্ষণে তো ওদেরকে দেখতে পেয়ে যাওয়ার কথা ছিল, তাই না? বড় একটা শ্বাস নিয়ে কথাগুলো বলল বিলে। আরে দাদা, ওরা সবাই মানুষ, জানোয়ার নয় যে বুদ্ধি খাটাবে না। দেখছো না নিরাপদ অঞ্চল ক্রমশই কমে আসছে? আমার তো মনে হয় ওরা যে যার জায়গা দখল করে ফেলেছে। সাথে সাথে গম্ভীর মুখে জবাব দিল নীল। অদ্ভুতভাবে সে একটু হাঁপিয়ে ওঠেনি, দেখে মনে হলো রোজ এভাবে হাঁটার অভ্যাস তার রয়েছে। কিন্তু এভাবে আমরা আর কতক্ষণ চলবো? এই জঙ্গলটা তো অনেক বড়। ডিভাইন ল্যান্ডের লোকেরা আমাদের আক্রমণ করলে সুযোগ বুঝে ওরা সুমেরু ভট্টর হারের বদলা নিতে পারে। বিলের বলা কথাগুলোর মধ্যে যেন একটু রাগের ঝলক। কিন্তু আমরা আর কি বা করতে পারি? বেশ তো, আসুক ওরা, এক এক করে সবাইকে বেঁধে রাখবো। নির্ভীক চিত্তে জবাব দিল নীল। আমার মধ্যে সত্যিই যদি সেই ক্ষমতা থাকতো, আমি কি তোমাদের সাথে দাঁড়িয়ে এখানে কথা বলতাম? এই তুমি! রাগের চোটে নীলের দিকে ঘুরে তাকালো বিলে।
ভীমটুডু ইতিমধ্যে এদিক ওদিক তাকিয়ে বিশ্রামের জন্য বেশ একটা ভালো জায়গা খুঁজে পেয়েছে। তার হাতে এখন অনেকটা সময় আছে, তাই আরাম করে ভাবনা চিন্তা করে পরিকল্পনা করতে পারবে সে। আরো 10 মিনিট পর হঠাৎ ভীমটুডু বলল, নীল, তুমি নিজের লোকজন নিয়ে এগোতে থাকো, আর হ্যাঁ, মনে রেখো, যেই না প্রোফাউন্ড রিয়েলমের কোনো খবর পাবে বা ওদের কাউকে দেখতে পাবে, তাহলে সবার আগে আমায় খবর দেবে। অত্যন্ত শান্ত গলায় নির্দেশ দিল ভীম টুডু, যেন সবকিছুই তার পরিকল্পনা মাফিক চলছে। কি ভীম স্যার, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? হঠাৎই নীলের চোখ মুখ একেবারে পাল্টে গেল। দেখুন স্যার, জঙ্গলে ঘুরে বেড়াতে আমার কোনো সমস্যা নেই, এগিয়ে গিয়ে আমি প্রোফাউন্ড রিয়েলমের লোকেদেরকে খুঁজেও বের করতে পারি, কিন্তু মাঝে যদি ডিভাইন ল্যান্ডের লোকেদের সাথে দেখা হয়ে যায় তখন? আপনি তো জানেন যে আমি অতটাও শক্তিশালী নই, আর এইবার দেখতে পেলে তো ওরা আমাকে কাঁচাই চিবিয়ে খেয়ে ফেলবে। প্রত্যেকবার কি আর আমি পার পাবো নাকি? উদাস হয়ে কাঁচুমাচু মুখে বলল নীল। আমি যখন তোমাকে একবার বললাম যাও, তখন যাও, এত ফালতু কথা বলার দরকারটা কি? হঠাৎ করেই যেন খেপে উঠল ভীম টুডু। হঠাৎ করে যদি ডিভাইন ল্যান্ডের কারোর সামনে পড়ে যাও তাহলে কিছু করার প্রয়োজন নেই, আমার নাম বলবে, তাহলে আর কেউ তোমাকে কিছু করবে না। ভীম টুডুর বলা প্রতিটা কথা যথেষ্ট আত্মবিশ্বাসী শোনালো। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ডিভাইন ল্যান্ডের নবীন প্রজন্মের সর্দার নিজেকে নিয়ে ঠিক কতটা আত্মবিশ্বাসী। মানে সে যখন বলছে যে তার নাম করলেই কাজ হয়ে যাবে, তার মানে আসলেই কাজ হবে। ঠিক আছে, জোর করে নিজের হাসি চেপে কোন রকমে নিজের দলবল নিয়ে সেখান থেকে কেটে পড়ল নীল। নীল আর তার দলবল চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যেতেই ভীম টুডুর সাথে কথা বলতে এগিয়ে এলো বিলে। বস, আপনি কি সত্যি এই ছেলেটাকে ভরসা করছেন? বেজার মুখে প্রশ্ন করল বিলে। এত চিন্তা করো না, ওই ছেলেটার মধ্যে যোগ্যতা রয়েছে, আর আমি তো এখানে আছি। আমার ক্ষতি করতে কটাই বা লোক জোগাড় করতে পারবে ও? আমিও সবে ভয় পাই না। মুচকি হেসে বিলের কাঁধে হাত রাখল ভীম। নিজের সহকারীকে আশ্বস্ত করার চেষ্টা করল সে। আমি তো শুধু নিজের কাজ সহজ করতেই ওকে ব্যবহার করছি। ডিভাইন ল্যান্ডের কাউকে পেয়ে গেলে তাকেও ব্যবহার করব, প্রোফাউন্ড রিয়েলম থেকে অন্য কাউকে খুঁজে পেলে তাকেও। ইঙ্গিতপূর্ণ হাসির সাথে বিলেকে বোঝানোর চেষ্টা করতে লাগলো ভীম টুডু। আমরা নীলের পরিচয় ব্যবহার করে ধীরে ধীরে এগিয়ে যেতে পারি, আর তারপর সঠিক সময় বুঝে শত্রুকে আক্রমণ করতে পারি। একবার শত্রুকে আক্রমণ করলে নীলকে আমাদের আর প্রয়োজন পড়বে না। তাছাড়া ছেলেটা একজন অ্যালকেমিস্ট, ওর কাছ থেকে আমরা কয়েকটা ওষুধের ফর্মুলাও হাতিয়ে নিতে পারি। তাহলে হলো কি না এক ঢিলে তিন পাখি। ভীম টুডুর কথা শুনে অবশেষে সবটা বুঝতে পারল বিলে। সাথে সাথে খুশি হয়ে সে বলল, এই জন্যেই বসকে বস বলা হয়। কি দারুণ পরিকল্পনা করেছেন গুরু, আপনি তো আমাদের সবার মাই বাপ। আমাকে তেল মারার কোনো প্রয়োজন নেই, তোমার অবস্থা তো নীলের থেকেও খারাপ। আর কবে শিখবে? আদৌ শিখবে তো, নাকি সারা জীবন আমার হাত ধরে চলার ইচ্ছা? বিলে ভীমটুডুর প্রশংসা করলেও ভীমটুডু তাকে দু কথা শুনিয়ে দিল। অপ্রস্তুত হয়ে হাসতে শুরু করল বিলে। বসের কথা যে নির্ভুল সে কথা স্বীকার করতেই হলো তাকে। বস, এখন আমাদের কি করা উচিত? আমরা কি এখানেই বসে নীলের অপেক্ষা করব নাকি ওর পেছনে যাব?
সবার আগে একটু বিশ্রাম করা উচিত, তাড়াহুড়ো করার সময় এটা নয়, গম্ভীর মুখে বলে উঠল ভীম টুডু। যুদ্ধ প্রায় শেষের পথে, আর এই সময় যে কটা লোক বেঁচে আছে তাদের কাউকে আমাদের দুর্বল বলে ভাবলে চলবে না। ওদের কারোর সাথে আমাদের যুদ্ধ হলে সেটা যথেষ্ট ভয়ঙ্কর হতে চলেছে। নিজের কথা শেষ করে গাছের গায়ে গা এলিয়ে বিশ্রাম করতে শুরু করলো ভীম টুডু। এমন সময় হঠাৎ একটা চিৎকার শুনতে পেল সে। বস, বস, ঝামেলা হয়ে গেছে। প্রায় বছর 20 বয়সের একটি মেয়ে দৌড়তে দৌড়তে ভীম টুডুর সামনে এসে বলল, কি হয়েছে সেটা তো বলবে। সাথে সাথে নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়িয়ে গম্ভীর মুখে মেয়েটিকে জিজ্ঞেস করল বিলে। আসলে ব্যাপারটা হলো যে তাদের দলটা তৈরি হয়েছে বেশ কয়েক বছর আগে। সবাই ছোটবেলার বন্ধু আর একই সাথে বড় হয়েছে, তাই প্রত্যেকেই একে অপরকে বেশ ভালো মতন চেনে। ভীমটুডুর অনুপস্থিতিতে বিলেই দলের সমস্ত দায় দায়িত্ব পালন করে। প্রথম থেকেই সে দলের দ্বিতীয় স্থান দখল করে রেখেছে। তার দলের লোকেরা তাকে বেশ মান্যগণ্যও করে। তবে মেয়েটির কথা শুনে হঠাৎই ভীমটুডুর মন এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল। এই মেয়েটির নাম মোনালি। আজ পর্যন্ত কোনো ছোটখাটো ব্যাপারে তাকে ভয় পেতে দেখা যায়নি। সে যখন ভয়ের চোটে ছুটে এসেছে, তার মানে নিশ্চয়ই কিছু একটা গুরুতর ঘটনা ঘটেছে। কেন ভয় পেয়ে ছুটে এলো মোনালি? ভীমটুডুর ষষ্ঠ ইন্দ্রিয় তাকে কি ইঙ্গিত দিচ্ছে? কি এমন ঘটতে পারে? নীল যে এখান থেকে চলে গেল, সে গেলটা কোথায়? নীল কি ভীমটুডু আর তার দলের লোকেদেরকে মারার পরিকল্পনা করছে? কিন্তু ভীমটুডু মারা গেলে নীল এখান থেকে বেঁচে ফিরবে কি করে? সত্যি কি তবে অপূর্ব ধারা ল্যাঙ্গুয়েজ ল্যান্ডকে আক্রমণ করল?